প্রান্তিক খামারি হলে দাম চাইলে হলো দশ লাখ। দর্শক বন্ধুরা, এই দুইটা জিনিসের দাম আছে দর্শক বন্ধুরা কত? দুই লাখ করে চার লাখ। আচ্ছা ভাই, ভাইয়ের দাম কত চাইছেন? তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ সত্তর হাজার টাকা। আমি বাংলাদেশের সব থেকে মনে হয় কম দামে আমি লাইভ করছি পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো থেকে ছয়শো কেজি ওজনে পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা, আর কমানোর সুযোগ নাই ভাই
তারপরে আসলে হয়তো বা যে একটু কিছু আপনার
কিছুটা? আমার সাফল্য টিভির একটু নাম করলে ভাই কিছুটা ইয়া করতেন না, সম্মান করতেন।
অবশ্যই। আপ
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা শাহবাজপুর আমিনপাড়া গ্রামে সিরাজ এগ্রো ফার্মে। এই ফার্ম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর একদম রিজনেবল দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে আপনাদেরকে কুরবানির গরু দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, সিরাজ মিয়া এগ্রো ফার্ম থেকে কুরবানির গরু বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর আপনার গরুগুলো দেখে ভাই আরো ভালো আছি, যে গরুগুলো দেখে একদম মনটা জুড়ে গেছে, প্রাণটা জুড়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে গা।
ভাই ভাই ধামাকা ধামাকা আমার গরু আছে।
আচ্ছা, দামাকা দামাকা কালেকশন আছে।
অবশ্য আমার এখানে গরু আছে চল্লিশটা।
কতগুলি গরু আছে ভাই? চল্লিশটা। কি কি জাতের আছে?
আমার এখানে আছে শাহিওয়াল, দেশাল, ফ্রিজিয়ান, পাকড়া,
পাকড়া। মহিষ আছে ভাই?
মহিষ আছে।
মহিষও আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। আচ্ছা, এগুলি সংগ্রহ করে কেনা? এত সুন্দর সুন্দর জিনিস
এটা এটা হচ্ছে আমি এবং আমার বড় ভাই সংগ্রহ করা আর কি।
আপনি আর আপনার বড় ভাই মিলে সংগ্রহ করতেছেন।
জি জি জি,
কতদিন যাবত ভাই খামারটা পরিচালনা করতেছেন?
এটা প্রায় তিন বছর হইলো।
প্রায় তিন বছর হয়ে গেছে।
জি,
আপনার খামারে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
আমার হচ্ছে দুই লাখ টাকা থেকে তিন লাখ সত্তর হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, দুই থেকে তিন লাখ সত্তর হাজার পর্যন্ত।
জি জি
আপনি এখন কি লাইভ ওয়েটে বিক্রি করতেছেন না ঠিকা বিক্রি করতেছেন?
ভাইয়া, বেশিরভাগই হচ্ছে আমার পাঁচশো কেজি প্লাস গরু। তারপরেও যদি কেউ নিতে চায় লাইভ ওয়েটে পাঁচশো পাঁচশো প্লাস থেকে পাঁচশো কেজি থেকে ছয়শো কেজি আমরা পাঁচশো তিরিশ টাকা করে লাইভ ওয়েট দিচ্ছি।
আচ্ছা, পাঁচশো থেকে ছয়শো কেজির মধ্যে আপনারা পাঁচশো তিরিশ টাকা করে লাইভ ওয়েটে দিতেছেন,
জি জি, আর চারশো থেকে পাঁচশো কেজি চারশো নব্বই টাকা করে দিচ্ছে।
চারশো নব্বই টাকা।
জি জি
মোটামুটি প্রাইসটাও দর্শক বন্ধুরা রিজনেবল আছে। আর পাঁচশো কেজি প্লাস আপনার পাঁচশো তিরিশ টাকা, আমার মনে হয় বাংলাদেশে হাতে গোনা দশটা খামার পাওয়া যাবো যে এরকম পাঁচশো তিরিশ টাকা কেজি পাঁচশো কেজি প্লাস বিক্রি করতেছে। আচ্ছা ভাই, গরুগুলি তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর।
জি অবশ্যই।
আচ্ছা, একটু দাম দরটা করে নেই, কারণ সবাই তো কুরবানির মধ্যে আসে, সবাই দাম দর দেখার জন্য অধীর আগ্রহ বসে থাকে।
জি জি
আচ্ছা, এক নম্বর গরুটা লালে লাল।
জি,
আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন?
এটা আছে হচ্ছে পাঁচশো চল্লিশ কেজি।
পাঁচশো চল্লিশ কেজি।
জি, এটা হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা যাচ্ছে।
আচ্ছা, তো দাম কত টাকা চাইবেন? দুই লক্ষ আশি হাজার। এই গরুটার দাম চাইতেছেন দুই লক্ষ আশি হাজার।
জি জি অবশ্যই সীমিত
আলোচনা করার সুযোগ আছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, পাঁচশো চল্লিশ কেজি লাইভ ওয়েট, আবার দাম চাইতেছে দুই লক্ষ আশি হাজার। অন্যান্য খামারে এটা আপনার ছ তিন লাখ টাকার উপরে চাইতো। যাই হোক ভাই, ভাই কম দাম চাইতেছে, ভাই পরিচিতির জন্য আপনার তো কম দামে ছেড়ে দিব, যেহেতু এটা প্রথম বছর না দ্বিতীয় বছর?
ভাই। এটা হচ্ছে তৃতীয় বছর চলতেছে,
তৃতীয় বছর মাশাআল্লাহ। আচ্ছা, তো এই গরুটার দাম হচ্ছে কত?
দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার। আলোচনা করার সুযোগ আছে।
জি,
আচ্ছা, দুই নম্বর গরুটা কালামানিক, ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ প্রচুর জায়গা আছে আর চামড়াও পাতলা আছে, শক্তপোক্ত বডির গরু। আচ্ছা, এই ওজন আছে কেমন ভাই?
এটার ওজন আছে পাঁচশো দশ কেজি।
পাঁচশো দশ কেজি। এটার দাম চাইতেছেন কত?
এটার দাম চাচ্ছে হচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
জি জি
আচ্ছা, পরে তিন নম্বর বডি বিল্ডার মিস্টার টারজেন। আচ্ছা ভাই, বিসিটিসি ঠিক আছে তো ভাই?
জি ভাই, সব ঠিক আছে, সব ঠিক আছে
জিনিস ঠিক আছে, সব ঠিক আছে? আচ্ছা, নিখুঁত। দর্শক বন্ধুরা, একদম হরিণের মতো নিখুঁত জিনিস, বডি বিল্ডার। আচ্ছা, এটার ওজন আছে কেমন?
ভাই। এটার ওজন আছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ কেজি।
পাঁচশো পঞ্চাশ কেজি।
জি, এটার দাম চাচ্ছে হচ্ছে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দাম কত চাইতেছেন? দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে দর্শক বন্ধুরা আপনারা ঠিকাও নিতে পারবেন, আবার যদি কোন ভাই লাইব্রেরি নেবেন, এই যে এদিকে এদিকে দেখেন ভাই স্কেল আছে, স্কেলে মাইপা পাঁচশো তিরিশ টাকা কেজি আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ। এখানে কি ভাই হোম ডেলিভারি সহ না আপনার পাঁচশো তিরিশ টাকা কেজি আপনার শুধু খামারে?
না ভাই, পাঁচশো তিরিশ টাকাতে হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে যদি কেউ নিতে চায় তাহলে হচ্ছে ফ্রি ডেলিভারি, ফ্রি
আচ্ছা, হোম ডেলিভারি ব্রাহ্মণবাড়িয়ার ভিতর ফ্রি।
ফ্রি।
আচ্ছা, পরে হচ্ছে চার নাম্বার গরুটা ভাই, এই গরুটার ওজন আছে কেমন?
এটারও এটার ওজন আছে পাঁচশো তিরিশ কেজি।
এই গরুটার ওজন আছে কেমন? পাঁচশো তিরিশ কেজি।
জি,
আচ্ছা, এটার আপনার দাম চাইতেছেন কত?
এটা চাচ্ছি হচ্ছে লাগা দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি, অবশ্যই অবশ্যই।
এখানে আলোচনা করার সুযোগ আছে মাশাল্লাহ। আচ্ছা, তো পরে দেখতেছি ভাই পাকড়া, মাশাল্লাহ সেরকম পাকড়া গরুটা। দর্শক বন্ধুরা, এই যে পিঠটা এক হাত পাশ, এক হাত। তো ভাই এই গরুটা ওজন আছে কেমন?
এটা আছে পাঁচশো পঁয়তাল্লিশ কেজি।
পাঁচশো পঁয়তাল্লিশ কেজি মাশাল্লাহ।
জি,
এই গরুটা এখন দাম চাইতেছেন কত?
এটা চাচ্ছি তিন লাখ টাকা।
এই গরুটার দাম চাইতেছেন তিন লাখ। এটা কি তবারক দিতেছে নাকি ভাই? আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন তিন লক্ষ টাকা। দর্শক বন্ধুরা পাকড়া। আর যদি কেউ লাইব্রেরি নিতে চায়, এটা পাকড়াটা কত পড়বো ভাই?
লাইভ ওয়েটে নিতে চাইলে পাকটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। মোটামুটি পাকড়া রিজনেবল দাম আছে। আর দর্শক বন্ধুরা, এই খামারের সবচেয়ে সুন্দর সেরকম গরু এটা হচ্ছে পাকড়া বিগ বস। এই বিগ বসের ওজন আছে কেমন?
এটা আছে হচ্ছে সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো কেজি।
জি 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 জি, ছয়শো পঞ্চাশ কেজি আছে।
স্কেলের মাপে তো ভাই, কেউ কেউ যদি কারো যদি পছন্দ হয় আপনার স্কেলে মাইপে নিতে পারবেন।
জি,
যদি কেউ এটা স্কেলে মাইপে নেয়, এটা এটা কত রাখতে পারবেন?
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা যদি স্কেলে মাইপে নেয়।
জি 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 জি, ঠিক হলে তিন লাখ সত্তর হাজার টাকা।
আর যদি ঠিকা দাম চান তিন লাখ সত্তর হাজার। আর যদি স্কেলে না, আমি মনে করি স্কেলে স্কেলে নিলে জিতবেন দর্শক বন্ধুরা।
জি
আপনার খামারে তো ভাই বেশ কিছু মহিষ আছে, চলেন একটু মহিষগুলি দেখে আসি।
জি জি, ওকে ওকে ওকে।
ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বড় বড় বিশাল বড় বড় মহিষ দেখতাছি। কি জাতের মহিষ এগুলি?
মুর্রা মহিষ এগুলা।
মুর্রা মহিষ।
জি,
আচ্ছা ভাই, এক নাম্বার মহিষটা এটা ওজন আছে কতদূর?
এটা সাতশো দশ কেজি।
সাতশো দশ কেজি মাশাআল্লাহ। এটা দাম চাইতেছেন কত ভাই?
এটা তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ হাজার। আলোচনা করার সুযোগ আছে তো?
অবশ্যই অবশ্যই।
দর্শক বন্ধুরা বাইশ মৌজা হাটের লগে দামটা মিলাইবেন, তারপরও বাইরে ফোন করবেন, ঠিক আছে? দুই নম্বর মহিষ ভাই, এটার ওজন আছে কতদূর?
এটা ছয়শো সত্তর কেজি।
ছয়শো সত্তর কেজি।
জি, এটা যাচ্ছে তিন লাখ দশ হাজার।
এটার দাম কত চাইতেছেন? তিন লাখ দশ হাজার। আলোচনা করার সুযোগ আছে।
অবশ্যই।
দর্শক বন্ধুরা, পরে এই খামারের সবচেয়ে বড় মহিষ আচ্ছা, এটার ওজন আছে কতদূর ভাই?
এটার ওজন আছে সাতশো আশি কেজি।
সাতশো আশি কেজি। দাম চাইতেছেন কত ভাই?
এটার দাম চাচ্ছে তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর হাজার। প্রান্তিক খামারি হলে দাম চাইলে হলে দশ লাখ। দর্শক বন্ধুরা, এই দুইটা জিনিসের দাম আছে দর্শক বন্ধুরা কত? দুই লাখ করে চার লাখ। আচ্ছা ভাই, ভাই দাম কত চাইছেন? তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ সত্তর হাজার টাকা।
মাশাআল্লাহ সুন্দর। আমি মনে করি ভাই দাম কমায় চাওয়া ভালা, যেহেতু আপনি নতুন বীজ যেহেতু বিক্রি করে দেবেন, যেহেতু রাখবেন না, দাম বেশি চাই লাভ আছে ভাই।
জি জি। না না ভাইয়া,
আচ্ছা, পরে চার নাম্বার মহিষ, এটা দাম, এটা ওজন আছে কতদূর?
এটার ওজন আছে ছয়শো আশি কেজি।
ছয়শো আশি কেজি মাশাআল্লাহ। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
এটা এটার দাম চাচ্ছি হচ্ছে তিন লাখ পনেরো হাজার টাকা।
তিন লাখ পনেরো হাজার।
জি অবশ্যই অবশ্যই।
আলোচনা করার সুযোগ আছে তো ভাই? আপনার খামারে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম, মহিষ দেখলাম। আপনার খামারে যে গরুগুলি আছে যে আসলে খুব সুন্দর দেখার মতো শক্তপোক্ত গরু। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা কুরবানি গরু সংগ্রহ করতে চান, আমি মনে করি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করলে বাজারের রেটে আপনার কুরবানি গরু সংগ্রহ করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে। ভাই যে রেটটা দিছে এই রেটটা আমি মনে করি না বেশিরভাগ খামারি দিতে পারবো বা দিছে। বেশিরভাগ খামারি একটু দামটা প্রাইসটা একটু বেশি, ভাই একদম রিজনেবল প্রাইসটা দিছে যেন আপনারা সহজে কিনতে পারেন এবং ভাই আপনাদের সাথে সহজে পরিচিত লাভ করতে পারে। কারণ ভাই যেহেতু রাখবে না, বিক্রি করে দিবে, তাই এই জন্য ভাইজান ছোট করে দাম বলছে যেন আপনারা সহজে ভাইয়ের কাছ থেকে কুরবানি গরুগুলি সংগ্রহ করতে পারেন। আর ভাই যে গরুগুলি আছে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখলাম, তো আপনার খামারে কিভাবে আসবে একটু বলেন তো?
আমার খামারে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে দশ কিলোমিটার দূরে হচ্ছে শাহবাজপুর আমিনপাড়া গ্রামে অবস্থিত।
আচ্ছা, আমিনপাড়া গ্রামে অবস্থিত। আচ্ছা, তো ভাই এই যে গরুগুলি আপনি যে লাইভেরটা বলছেন, লাইভেরটা তো ছোট, যে এখানে আলোচনা করার সুযোগ আছে যে লাইভের থেকে আটটু কমান যাবো
জি জি। না না, লাইভ ওয়েট হচ্ছে আমি বাংলাদেশের সব থেকে মনে হয় কম দামে আমি লাইভ ওয়েট বলছি পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো থেকে ছয়শো কেজি ওজনে পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, আর কমানোর সুযোগ নাই ভাই
তারপরে আসলে হয়তো বা যে একটু কিছু আপনার
কিছুটা? আমার সাফল্য টিভির একটু নাম করলে ভাই কিছুটা ইয়া করতেন না সম্মান।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কারণ ভাই ভালো, কারণ ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেক ভালোবাসে ভাই, তারা যদি আইসার নামটা কয় একটু স্যাক্রিফাইস করে দেন বা সম্মানীটা করে দেন, একটু ফোন নাম্বারটা বলে দেন।
জি জি। না অবশ্যই অবশ্যই। আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার খামারে মশাল্লাহ যে গরু দেখাইছেন, আসলে ভিতরে দর্শক বন্ধুরা অনেক গরু আছে, সবগুলির দামই রিজনেবল। এখানে যে গরুগুলি দেখছেন এই গরুগুলি থেকে আপনার দাম কমা আছে। ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি মিডিয়াম সাইজের গরু আছে। এখানে জায়গা অল্প, আপনাদেরকে সব গরু দেখাতে পারলাম না। তো ভাই আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।